দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে, গরুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো ভাই?
অবস্থা তো আমদানি আলহামদুলিল্লাহ মোটা ভরপুর।
হ্যাঁ, কেনাকাটা চলতেছে আজকে ফ্রিজিয়ান এবং ক্রস, ফ্রিজিয়ান এবং ক্রস
জি দেখা। হ্যাঁ হ্যাঁ এই দিবি কোনো তো
দেখো ভাই, দেখে
কত হলে
এখানে এ কত বলছেন বেলাল ভাই? কত কত চাইছে উনি?
নব্বই ভাঙতে বলছি, একশো পাঁচ
একশো পাঁচ, একশো পাঁচ চাই, নব্বই ভাঙতে বলছে। আমরা একটু দেখবো। ছিলাম এখানে দামাদামি চলছে গরুটি।
ভাঙে বেঁধে দেবি সত্তরের নিচে আটষট্টি,
আটষট্টি, আটষট্টি বলছে। দর্শক শুনছিলেন এখানে ফ্রিজিয়ান জাতে ক্রসের ষাট। ধর কত বলছেন? কত
আটষট্টি, পঁচাত্তর।
কত চাইছে উনি? আচ্ছা, কিনতেছেন কার জন্য? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন ভাইজান?
দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকা।
দক্ষিণ কেরানীগঞ্জ। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে বেলাল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে? আচ্ছা,
সকালে যেটা দাম দিয়েছে।
এইটা না এটা?
হ্যাঁ হ্যাঁ
এইটা না।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
সাবধান হয়ে যাবে, পকেট মার থেকে সাবধান হয়ে যাবেন আপনারা। দূর দূরান্ত থেকে যারা কেনাকাটা করার জন্য আসছেন, পকেট মার থেকে। ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা নিজস্ব লোক আরে রাখে গরু ছাগল কেনাকাটা করবেন। নিজস্ব লোক আরে রাখে গরু ছাগল কেনাকাটা করবেন আপনারা।
ফ্রিজিয়ান এবং ক্রসের ষাঁড় বাচ্চা,
নিজস্ব লোক আরে রাখে গরু ছাগল কেনাকাটা করবেন আপনারা। দূর দূরান্ত থেকে ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা নিজস্ব লোক আরে রাখে গরু ছাগল কেনাকাটা করবেন আপনারা।
এই বাচ্চাটা দেখাশোনা চলছে।
নিজস্ব লোক আরে রাখে গরু ছাগল কেনাকাটা করবেন আপনারা।
ব্যাটারি ঠিক আছে? কত বলছেন?
চৌষট্টি হাজার।
কত চাইছে উনি?
আটষট্টি।
আটষট্টি, আটষট্টি হাজার। আমরা দেখছিলাম এখানে ফ্রিজিয়ান ক্রসের ষাঁড়। দেখি চাচা একটু শুনুন। ষাঁড় আমরা দেখছিলাম এখানে। কত বেলাল ভাই?
বাহাত্তর।
কত চাইছে উনি?
পঁচাশি।
পঁচাশি চাই। বয়সটা কেমন হবে আনুমানিক?
পাঁচ থেকে ছয় মাস
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
হয়েছে কয়েকটা
চলো একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে গেলে চলে যাচ্ছে, গাড়িতে যাচ্ছে।
দিবে।
দেখছিলাম এখানে। এটা কত হয়েছে? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার। বেশ সুন্দর, পঁয়ষট্টি হাজার। আমরা দেখছিলাম এখানে চলে যাচ্ছে গাড়িতে, দেখছিলাম। নিয়ে যাও, নিয়ে যাও। এই যে তিনটা লটে কত হয়েছে ভাই?
ওই তিনটা হচ্ছে আপনার চুয়ান্ন করে,
চুয়ান্ন করে, চুয়ান্ন করে। আর এটা বাবান্ন, বাবান্ন।
পঁয়তাল্লিশ,
কোনটা পঁয়তাল্লিশ?
ওই যে ওটা আটত্রিশ, একান্ন,
পঁয়তাল্লিশ, আটত্রিশ, আটত্রিশ, একান্ন, একান্ন। এটা কত? বাষট্টি।
বাষট্টি। এই তিনটা সাইওয়াল।
বাষট্টি। এই তিনটা শাহীওয়াল। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে সাতান্ন হাজার,
সাতান্ন হাজার,
বাহাত্তর হাজার,
বাহাত্তর হাজার,
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
এই তিনটা
এই তিনটা গরু। তো দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে বেলাল ভাই।
সব গরু কাটা
তাহলে কোথায় যাচ্ছে বললেন?
ঢাকা নারায়ণগঞ্জ।
আচ্ছা, ভাইদের সাথে আমরা কথা বলছি অলরেডি।
হ্যাঁ,
তো এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে?
যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন।
Zero one seven three eight seven three ওয়ান টু five two.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন আর বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।